Great Pyramid of Giza মিশরের গিজা মালভূমিতে অবস্থিত প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের একমাত্র অবশিষ্ট স্থাপনা এবং আজও স্থাপত্যের একটি বিস্ময় হিসেবে পরিচিত। গ্রেট পিরামিড খ্রিস্টপূর্ব 2600 সালের দিকে নির্মিত হয়েছিল। এটি মিশরের চতুর্থ রাজবংশের ফারাও কুফুর সমাধি হিসেবে নির্মাণ করা হয়েছিল। পিরামিডটি কুফুর পিরামিড নামেও পরিচিত। পিরামিডটি নির্মাণে প্রায় 20 থেকে 30 বছর সময় লেগেছিল এবং প্রায় 1 লাখ শ্রমিক কাজ করেছিল বলে ধারণা করা হয়। পিরামিডের ব্লকগুলো পাথরের তৈরি এবং প্রতিটি ব্লকের ওজন প্রায় 2.5 টন। 20 লাখেরও বেশি পাথর ব্লক দিয়ে এটি নির্মাণ করা হয়েছিল। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত যে পিরামিড হল ফারাওদের আত্মার আকাশে যাত্রার পথ। এটি ফারাওদের মৃত্যুর পর তাদের দেহ সংরক্ষণ এবং পরবর্তী জীবনে তাদের পথ প্রদর্শনের জন্য নির্মাণ করা হয়। অতীতে পিরামিডটির মূল উচ্চতা 146.6 মিটার বা 481 ফুট ছিল। তবে বর্তমানে ক্ষয়প্রাপ্ত হয়ে এটি 138.8 মিটার বা 455 ফুট উচ্চতায় এসে দাঁড়িয়েছে। এটি প্রায় 5.9 একর এলাকা জুড়ে বিস্তৃত। গ্রেট পিরামিডের নির্মাণে আধুনিক কোনো যন্ত্রপাতি ব্যবহার করা হয়নি, কিন্তু তারপরও পাথর ব্লকগুলো কীভাবে এত নিখুঁতভাবে সাজানো হয়েছে তা আজও রহস্য গবেষকদের কাছে। পিরামিডের অভ্যন্তরীণ চেম্বারগুলো এমনভাবে সাজানো হয়েছে যাতে সেগুলো হাজার হাজার বছর ধরে অক্ষত থাকে। গ্রেট পিরামিডে তিনটি প্রধান চেম্বার রয়েছে: কিংস চেম্বার, কুইন্স চেম্বার এবং একটি অব্যবহৃত ভূগর্ভস্থ চেম্বার। এছাড়া এতে কয়েকটি গোপন সুড়ঙ্গপথও রয়েছে। গ্রেট পিরামিড হল প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের একমাত্র অবশিষ্ট স্থাপনা। এটি স্থায়িত্ব, শক্তি এবং প্রাচীন মিশরীয় সভ্যতার প্রতীক হিসেবে আজও অক্ষত রয়েছে। পিরামিডের প্রান্তগুলো কার্ডিনাল দিক নির্দেশ করে, অর্থাৎ এর কার্ডিনাল দিকগুলো উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম দিক নির্দেশ করে। পাথরগুলো এত নিখুঁতভাবে জোড়া দেওয়া হয়েছে যে তাদের মধ্য দিয়ে একটি পাতলা ব্লেড পর্যন্ত প্রবেশ করানো অসম্ভব নয়। পিরামিডটি প্রায় 4500 বছরের পুরনো। এটি এত ভারী যে এটি পৃথিবীর ভূত্বককে পর্যন্ত সামান্য সংকুচিত করতে পারে। গ্রেট পিরামিড শুধু মিশরের নয়, বরং সারা বিশ্বের প্রাচীন সভ্যতার একটি অনন্য নিদর্শন। এর নকশা, নির্মাণ প্রযুক্তি এবং উদ্দেশ্য ইতিহাসবিদ এবং বিজ্ঞানীদের জন্য আজও গবেষণার বিষয়। এই পিরামিডটি প্রাচীন মিশরীয় সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস এবং তাদের প্রযুক্তিগত দক্ষতার এক জীবন্ত উদাহরণ হয়ে আজও জ্বলজ্বল করছে। মিশরের গ্রেট পিরামিড নিয়ে এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।